হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে আইসক্রিম তৈরি করে দেখাবো। আইসক্রিম তৈরি করতে আমাদের মাত্র দুইটি উপাদান লাগছে, কনডেন্সড মিল্ক এবং হুইপড ক্রিম। চলুন তাহলে দেখে নেওয়া যাক মাত্র দুইটি উপাদানে কিভাবে অনেক সুন্দরভাবে আইসক্রিম তৈরি করতে হয়। হুইপড ক্রিমটি না ফাঁপা পর্যন্ত আমাদের বিট করে যেতে হবে। ফ্রেন্ডস, আমাদের ক্রিম হয়ে গিয়েছে, এবার কনডেন্সড মিল্ক দিতে হবে। আমরা এবার কনডেন্সড মিল্কটা দিয়ে দিচ্ছি। কনডেন্সড মিল্ক দিয়ে আমাদের এইভাবে মাখাতে হবে। একটু খেয়াল করে দেখবেন ফ্রেন্ডস, এইভাবে এইভাবে আমাদের কনডেন্সড মিল্কটা ক্রিমের সাথে মেশাতে হবে। ফ্রেন্ডস, আমাদের কনডেন্সড মিল্ক মিক্সড করা হয়ে গেছে। এবার আমরা এটাকে ফ্রিজারে দিব বক্স করে। এইভাবে আমাদের এটা একটি বক্সে ঢেলে আমাদের এটা বক্সে ঢালা হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে ফ্রেন্ডস, এটা সারা রাত ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে, তাহলে আপনি অনেক সুন্দর আইসক্রিম পাবেন। ফয়েল পেপার না থাকলেও আপনি একটি মুখ লাগানো বক্সে দিয়ে সারা রাত ফ্রিজে রাখতে পারেন। ফ্রেন্ডস, আমাদের আইসক্রিম রেডি। দেখুন, ফ্রেন্ডস, মাত্র দুইটি উপাদানে বাড়ি বসে তৈরি করে ফেলুন মজাদার আইস্ক্রিম। আপনারা চাইলে আইসক্রিমের ভিতর বিভিন্ন রকম ফ্লেভার এবং কালার অ্যাড করতে পারেন। ফ্রেন্ডস, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, tata.